বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তে, যেখানে আকাশ এসে মিশেছে নীল সমুদ্রে, সেখানেই অবস্থিত এক বিস্ময়কর সৌন্দর্যের নাম কক্সবাজার। এটি শুধু একটি পর্যটন শহর নয়, এটি প্রকৃতির ইতিহাস ও মানুষের জীবনের এক অনন্য মিলনস্থল। কক্সবাজার গর্ব করে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসেবে, যার দৈর্ঘ্য প্রায় একশো বিশ কিলোমিটার। এখানে প্রতিটি ঢেউ যেন গল্প বলে, প্রতিটি বাতাসে লুকিয়ে থাকে প্রশান্তির ছোঁয়া। সকালের নরম রোদ থেকে শুরু করে সন্ধ্যার রঙিন সূর্যাস্ত, কক্সবাজার প্রতিটি মুহূর্ত ভিন্ন, প্রতিটি সময়েই মোহময়। লাবণী, কলাতলী, ইনানী প্রতিটি সৈকতেই নিজস্ব চরিত্র, নিজস্ব সৌন্দর্য। এই সমুদ্র শুধু সৌন্দর্যের উৎস নয়, এটি জীবিকার মাধ্যম। হাজারো জেলে প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রে নামে, পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। কক্সবাজারের আরেকটি অনন্য দিক হল এর বহুমুখী সংস্কৃতির সহ অবস্থান। রাখাইন সম্প্রদায়ের জীবনধারা, তাদের ঐতিহ্য ও শিল্প এই অঞ্চলের সংস্কৃতিকে করেছে আরও সমৃদ্ধি। সমুদ্রের পাশাপাশি পাহাড় ও ঝর্ণা কক্সবাজারের সৌন্দর্যের অংশ। হিমছড়ির সবুজ পাহাড় আর ঝর্ণার কলকল শব্দ যেন প্রকৃতির এক নিখুঁত শব্দসঙ্গীত। দিন শেষে কক্সবাজার রূপ নেয় আলোর শহরে। পর্যটকদের কোলাহল, সমুদ্রের গর্জন আর রাতের বাতাস সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। কক্সবাজার শুধু দেখার জায়গা নয়, এটি অনুভব করার স্থান, যেখানে প্রকৃতি কথা বলে আর মানুষ খুঁজে পায় নিজের ভিতরের প্রশান্তি।
T V B D, বিশ্ব দেখবে বাংলার মুখ।